আলিপুর আদালতে সারদাকাণ্ডে ধৃতদের জামিন মামলায় সুবিচার মিলবে না, সিবিআইয়ের এই আশঙ্কায় মামলা অন্যত্র সরানোর আবেদনে শিলমোহর দিল কলকাতা হাইকোর্ট। আলিপুর আদালত থেকে সারদাকাণ্ডে জেলবন্দি Madan Mitra এর জামিন মামলা সরল কলকাতা নগর দায়রা আদালতে। কলকাতা হাইকোর্টের বিচারপতি রণজিৎ কুমার বাগ ৭২ ঘন্টার মধ্যে এই মামলার যাবতীয় নথি কলকাতা নগর দায়রা আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। কলকাতা হাইকোর্ট তাদের পর্যবেক্ষণে আলিপুর আদালতের জামিন মামলায় পদ্ধতিগত ত্রুটি উল্লেখ করেছে। কেন্দ্রীয় তদন্ত সংস্থার অভিযোগ ছিল, অনেক ক্ষেত্রেই সারদাকাণ্ডে ধৃতদের জামিন মামলা নিষ্পত্তি হওয়ার আগেই শর্ত শিথিল করে আলিপুর আদালতে জামিন দেওয়া হচ্ছে। হাওড়া সালকিয়া স্কুল পড়ুয়া বিশাল শর্মা হত্যাকাণ্ডে মূল অভিযুক্ত রণজয় ঠাকুরকে গ্রেফতার করেছে পুলিশ। মোবাইল ফোনের সূত্র ধরে হাজারিবাগ থেকে গ্রেফতার বিশালের মামাতো দাদা রণজয়। ভাই অজয় ঠাকুরকে আটক করে রণজয়ের খোঁজে বিহারে রওনা দিয়েছিল হাওড়া পুলিশের একটি দল। ধৃতকে জেরা করে খুনের প্রকৃত কারণ জানা যাবে বলে মনে করছেন তদন্তকারীরা। বুধবার থেকে নিখোঁজ ছিল তৃতীয় শ্রেণীর পড়ুয়া বিশাল শর্মা। পরিবারের অভিযোগ, স্কুল থেকে ফেরার পথে বছর আটেকের বিশালকে অপহরণ করা হয়। বুধবার দুপুরে 50,000 টাকা মুক্তিপণ চেয়ে বিশালের বাবার মোবাইলে ফোন আসে বলে দাবি। এরপর শুক্রবার সকালে সালকিয়া সনাতন মিস্ত্রি লেন থেকে উদ্ধার হয় স্কুল ইউনিফর্ম পরা বিশালের ছিন্নভিন্ন দেহ। শরীরে মধ্যাংশ এবং পাও কাটা ছিল। বৃহস্পতিবার রাতে বাড়ির কাছেই উড়িয়াপাড়ায় আবর্জনার স্তূপ থেকে বিশালের কাটা বাম হাতটি উদ্ধার হয়।
10ই জুন শুরু ভারত বাংলাদেশ সিরিজ, যাকে ঘিরে দুই শিবিরে যুদ্ধের আবহ। বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে বদলা নিতে মুখিয়ে রয়েছেন ওপার বাংলা ক্রিকেটাররা। তাই পূর্ণ শক্তিশালী টিম ইন্ডিয়াকে সেখানে পাঠাতে চায় বিসিসিআই। 20শে মে বাংলাদেশ সফরের জন্য ভারতীয় দল নির্বাচন। মুম্বাই সন্দীপ পাটিলের নেতৃত্বে নির্বাচন কমিটি বৈঠক, সেখানেই চূড়ান্ত দল নির্বাচন। বিসিসিআই সূত্রে শুক্রবার এই কথা জানানো হয়েছে। ভারত বাংলাদেশ সিরিজ শুরু 10ই জুন। টিম ইন্ডিয়া ওপার বাংলার উদ্দেশ্যে রওনা দেবে 8ই জুন। পিটিআই সূত্র খবর, কোহলি সমেত কয়েকজন সিনিয়র ক্রিকেটার সিরিজ থেকে ছুটি চেয়েছে, কিন্তু রীতিমতো কড়া মনোভাব দেখিয়েছে ভারতীয় বোর্ড। একদিনের সিরিজে পাকিস্তানকে রীতিমতো নাস্তানাবুদ করে ছেড়েছেন সাকিব, তামিম ইকবালরা। তাই ঝুঁকি নেওয়ার প্রশ্নই ওঠে না। বাংলাদেশ সফরে ছুটি মিলবে না সিনিয়রদের।
उसको मुझे शादी करनी है तो
तुम्हारे 90 साल के बच्चे को साथ में अडॉप्ट करना पड़ेगा।
<laughs> बिल्कुल करोगे?
माथा खराब नहीं है मेरा।
প্রথম সপ্তাহে বক্স অফিসে এসেছে সাফল্য। এবার পিকুর স্পেশাল স্ক্রিনিং হলো কলকাতায়। পরিচালক সুজিত সরকারের আমন্ত্রণে ছবি দেখলেন টালিগঞ্জের তারকারা। অমিতাভ বচ্চন, দীপিকা পাডুকোন, ইরফান খান অভিনীত পিকু দেখে খুশি সকলেই। সঞ্চারী সেন, ABP Ananda, কলকাতা।